আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। প্রবাদে আছে, উপকার করলে গায়ের চামড়া থাকে না। এই অর্জুন গাছটি তার প্রমাণ। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অর্জুন গাছটিতে কোনো প্রকার ছাল নেই, ছালগুলি মানুষ উঠে উঠে নিয়ে গেছে, তারপরও দিব্যি দাঁড়িয়ে আছে এই অর্জুন গাছটি। বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহ পাক মানুষ ব্যতীত যত মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুক এবং গাছপালা, তরুলতা, পশু পাখি যত কিছু আছে সবাই মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। এবং কি এই গাছপালা, পশু পাখি মানুষের সাথে ধোঁকাবাজি, বেইমানি করে না, প্রতারণা করে না। তো বন্ধুগণ, একটি অর্জুন গাছ বাড়িতে থাকা মানে একজন ডাক্তার বাড়িতে থাকা, অতএব ঘরের ডাক্তার বলতে পারেন এই অর্জুন গাছকে। আয়ুর্বেদ শাস্ত্রে যে সমস্ত ঔষধির ব্যবহার রয়েছে, ঔষধি গাছগুলির তালিকার উপরের দিকে থাকে এই অর্জুন গাছ, অর্থাৎ ত্রিফলা, হর্তকি, বহেরা, আমলকি, এই তিনটি গাছের পরেই অর্জুনের অবস্থান। এই অর্জুনের ছাল, পাতা, ফল, মূল সমস্ত কিছু একটা ঔষধ। বিভিন্ন অংশ বিভিন্ন রোগে ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুগণ, যাদের বুক দরফরানি এবং লো প্রেশার সমস্যা, তারা এই অর্জুন গাছের কাঁচা ছাল পাটায় বা হামানদিস্তায় পিষে নির্যাসটা নিয়মিত কিছুদিন সেবন করলে লো প্রেশার এবং বুক দরফরানি অর্থাৎ অল্পতেই ভয় পেয়ে যাওয়া, হুট করে কোনো কিছুতে শব্দ হলেই চমকে ওঠা বা ভয় পাওয়া, অল্প একটু রাস্তা হাঁটলেই বা অল্প একটু পরিশ্রম করলেই হাঁপিয়ে যাওয়া, ঘেমে যাওয়া, এই সমস্ত সমস্যা থেকে এই অর্জুনের কাঁচা ছালের নির্যাস সেবনে অত্যন্ত কার্যকরী। বন্ধুগণ, যে সমস্ত মা বোনদের সাদা স্রাব আছে, এই সাদা স্রাবে এবং পুরনো কাশি যদি কারো থাকে, এই পুরনো কাশিতে অর্জুনের শুকনো ছালের সাথে মধু মিশ্রিত করে কিছুদিন খেলে এই সাদা স্রাব এবং পুরনো কাশি থেকে উপশম পাওয়া যায়। বন্ধুগণ, কোষ্ঠকাঠিন্যে এই অর্জুনের শুকনো ছালের গুঁড়া দুধের সাথে হালুয়া তৈরি করে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। যে সমস্ত মা বোনদের মুখে মেস্তার দাগ আছে, এই মেস্তার দাগগুলি রিমুভ করতে অর্থাৎ ভ্যানিশ করতে মুখের দাগগুলি, মেস্তার দাগগুলি দূর করতে অর্জুনের ছালের গুঁড়ো মধুর সাথে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে এটা ফেস প্যাক হিসাবে গোসলের আধা ঘন্টা আগে কিছুদিন নিয়মিত লাগাইলে এই মেস্তার দাগ চিরতরে দূর হয়ে যাবে। বন্ধুগণ, হাঁপানি রোগে অর্জুনের ফল রোদ্রে শুকিয়ে এটা পাউডার করে তামাকের মতো এর পুড়িয়ে ধোঁয়া সেবন করলে হাঁপানি রোগ চিরতরে উপশম হয়। এছাড়াও পুরানো আমাশয় যাদের রয়েছে তারা এই অর্জুনের শুকনো ছালের গুঁড়া ছাগলের দুধের সাথে কাত তৈরি করে খেলে আমাশয় থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো বন্ধুগণ, অর্জুন গাছ বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায় এবং সবাই মোটামুটি এই গাছটির সাথে পরিচিত, কিন্তু এর গুণাগুণ এবং ব্যবহার সম্পর্কে অনেক মানুষই জানে না। এই গাছটির ব্যবহার এবং গুণাগুণ সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ।